একদিন ঘন জঙ্গলের ভেতর এক ক্ষুধার্ত শিয়াল খাবারের খোঁজে ঘুরছিল। সে বহুক্ষণ ধরে এদিক ওদিক ঘুরেও কিছুই পেল না। ক্লান্ত ও দুর্বল শরীর নিয়ে যখন সে ফিরে যেতে চাইছিল, তখন হঠাৎ একটি গ্রামে ঢুকে পড়ল। গ্রামে একটি বড় রঙের হাঁড়ি উল্টে পড়েছিল, যার ভেতরে নীল রঙের তরল মিশ্রণ ছিল। খাবারের খোঁজে ছুটে গিয়ে শিয়াল অসাবধানতায় হাঁড়ির ভেতরে পড়ে গেল। কিছুক্ষণ পরে যখন সে উঠে দাঁড়াল, তখন তার সারা শরীর নীল রঙে ভরে গেছে। গ্রামের কুকুরগুলো তাকে দেখে চিনতে পারল না। জঙ্গলে ফিরে গিয়ে অন্য পশুরাও অবাক হয়ে গেল। সবাই ভাবল, এ নিশ্চয়ই কোনো অদ্ভুত শক্তিধর প্রাণী। শিয়াল সুযোগ বুঝে বলল, আমি আকাশ থেকে এসেছি তোমাদের রাজা হতে। আমার শরীরের রঙই তার প্রমাণ। ভীত সন্ত্রস্ত প্রাণীরা আর কিছু না ভেবে তাকে রাজা মানতে বাধ্য হল। রাজা হয়ে শিয়ালের সুখের সীমা রইল না। সে প্রতিদিন অন্য পশুদের দিয়ে নিজের জন্য খাবার সংগ্রহ করাত। বাঘ, সিংহ, হাতি, হরিণ সবাই তাকে শ্রদ্ধা ও ভয়ে মান্য করত। নীল রঙের আড়ালে সে হয়ে উঠল সবচেয়ে ক্ষমতাধর প্রাণী। কিন্তু একদিন রাতে চাঁদের আলো শিয়ালের দল যখন ডাকতে শুরু করল, তখন এই নীল শিয়ালও আনন্দে ডাকতে শুরু করল। তার আসল স্বভাব বেরিয়ে পড়ল। বাকি পশুরা সঙ্গে সঙ্গে বুঝে গেল যে সে আসলে সাধারণ এক শিয়াল, যাকে তারা ভুল করে রাজা বানিয়েছিল। সবাই মিলে তাকে তাড়িয়ে দিল জঙ্গল থেকে।